আমরা সারা রাত সারা রাত সারা দিন দিনের পর সারা রাত যেভাবে আপনাদেরকে দিয়ে গিয়েছি প্রত্যেকটা মুহূর্তের খবর, নন স্টপ কাভারেজ রিপাবলিক বাংলায় এখনো সেই সমস্ত খবরগুলো উঠে আসছে একের পর এক আরো বড় ব্রেকিং news হিসেবে। ধ্বংস পাকিস্তানের অ্যাভাকস প্রতিরক্ষা ব্যবস্থা, তিন অ্যাভাকস প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস, পাকিস্তানের একাধিক জায়গায় প্রত্যাঘাত, সারগোদা, ফয়সালাবাদ ও মুলতানি প্রত্যাঘাত, মুলতান সহ তিন জায়গায় অ্যাভাকস সিস্টেম ধ্বংস, পাক বায়ুসেনার রেডার সিস্টেম অ্যাভাকস, ভারতের ক্ষয়ক্ষতি ছাড়াই ধ্বংস অ্যাভাকস, ভারতের কোনো ক্ষয়ক্ষতি হয়নি কিন্তু ধ্বংস হয়ে গিয়েছে অ্যাভাকস। অর্থাৎ ভারতের যে কোনো ক্ষয়ক্ষতি হবে না সেটা আগে থেকেই বোঝা গিয়েছিল, কারণ যতগুলো অ্যাসেট ভারতের যতগুলো সমরাস্ত্র, তা হতে পারে কোনো জেট, কোনো ফাইটার জেট, কোনো ড্রোন বা কোনো ক্ষেপণাস্ত্র, আমরা যেটা দেখতে পেয়েছি যে এখনো পর্যন্ত পাকিস্তান কিচ্ছু খতম করতে পারেনি ভারতের তরফ থেকে যা গিয়েছে, কিন্তু তাদের কাছ থেকে, তাদের মাটি থেকে যা যা উড়েছে ভারতকে লক্ষ্য করে সেই সমস্ত কিছু আমরা গুড়িয়ে দিয়েছি। এবং তার মধ্যে অ্যাভাকস, যেটা কিনা তাদের রেডার সিস্টেম, পাক বায়ুসেনার রেডার সিস্টেম, সেটা পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে, অ্যাভাকস পুরোপুরি শেষ হয়ে গিয়েছে। এবং এর মধ্যে দিয়ে আরও যে যে দিক থেকে আমরা দেখেছিলাম, সিন্ধ হোক, রাওয়ালপিন্ডি হোক, ইসলামাবাদ হোক, লাহোর হোক, প্রত্যেকটা ক্ষেত্রে যেরকম এয়ার ডিফেন্স সিস্টেম ভারত আগেই ধ্বংস করে দিয়েছিল পাকিস্তানের, তার মধ্যে পাক বায়ুসেনার রেডার রেডার সিস্টেম অ্যাভাকস সেটাও ধ্বংস করে দিয়েছে ভারত। অর্থাৎ যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা বলা হয় যে আজকের দিনে যুদ্ধের অন্যতম যে দিক তা হলো জেতার জন্য, বিজয়ের জন্য যেটা অন্যতম দিক তা হলো বায়ুসেনার ওপর জোর দেওয়া, বা বায়ুসেনার গতিবিধি যত ভালো হবে তত যুদ্ধে জয়ের তৎপরতা থাকে বা যুদ্ধ জয় আরো ত্বরান্বিত হয়। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে কি বায়ুসেনা, পাক বায়ুসেনা প্রতিরক্ষা বা পাক আকাশ প্রতিরক্ষার কোনো বিষয় এই মুহূর্তে পুরো সিস্টেমটাই নেই, কারণ পুরোটাই ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। মন্ত্রীর বাড়ির কাছে বিস্ফোরণ, যেটা বলছিলাম পেশাওয়ারে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বাড়ি, সেখানে ব্যাপক বিস্ফোরণ। পেশাওয়ারে পেশাওয়ারে শাহবাজ শরীফের বাড়ির সামনে বিস্ফোরণ, ব্যাপক বিস্ফোরণ, নিজের বাসভবন ছেড়েছেন পাক প্রধানমন্ত্রী। এবার দেখার কোন ইঁদুরের গর্তে গিয়ে পালিয়েছেন শাহবাজ শরীফ, কোন গর্তে লুকিয়ে রয়েছেন শাহবাজ শরীফ, যিনি এত বড় বড় কথা বলেছিলেন তিনি এবং তার মন্ত্রিসভার অন্যান্য যারা মন্ত্রী, যারা পারিষদ, তারা তো কত কথাই না বলেছেন যে ভারতের সঙ্গে যুদ্ধ করব, ভারতকে পরমাণু অস্ত্র দিয়ে ভয় দেখাবো, কত কিছু বলেছে। তারা বলেছেন যে না, আমাদের কাছে যা যা অস্ত্রের ভান্ডার রয়েছে, যা যা আমাদের ফাইটার জেট রয়েছে, তার সমস্ত কিছু আমরা প্রতিহত করতে পারবো ভারতকে। শুধু প্রতিহতই নয়, তারা পর্যুদস্ত করবে ভারতকে, একথাও বলেছে। কিন্তু সব জায়গা থেকে তারা একেবারে ব্যর্থ। এবং সব থেকে বড় কথা, এইটাকে যদি যুদ্ধের প্রথম ধাপ হিসেবে দেখা যায়, প্রথম ধাপেই তো পুরোপুরি ব্যর্থ শুধু নয়, একেবারে পর্যুদস্ত হয়ে ধূলিসাৎ হয়ে গিয়েছে পাকিস্তান এই মুহূর্তে। এবং তাদের অ্যান্টি রেডার সিস্টেম, তাদের যেটা এর ডিফেন্স সিস্টেম পুরোপুরি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। করাচি বিমানবন্দর একেবারে বন্দর যেটা, সেই বন্দর ধূলিসাৎ হয়ে গিয়েছে। একসঙ্গে তিন বাহিনী যেভাবে প্রত্যাঘাত হেনেছে, সেই প্রত্যাঘাতের সামনে কয়েক ঘন্টাও দাঁড়াতে পারলো না, কয়েক ঘন্টাও দাঁড়াতে পারলো না পাকিস্তান, পাকিস্তানের প্রতিরোধ, পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনী। এবং পাক প্রধানমন্ত্রীর বাড়ির কাছে যখন বিস্ফোরণ হলো, তার সেই সময় সেই এত বড় বিস্ফোরণ, তারপর পালিয়ে গেলেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তিনি কোন গর্তে লুকিয়েছেন, কোন গর্তে লুকিয়েছেন তিনি, যার কিনা নেতৃত্ব দেওয়ার কথা গোটা দেশকে এই সংকটের সময়, তা নয়, তিনি সবকিছু ছেড়ে পালিয়ে গিয়েছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।